আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয়টা যদি অনুগ্রহ করে বলতেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ রকিবুল আলম, ডাকনাম রিঙ্কু।
আচ্ছা ভাই, আপনি তো সম্প্রতি সৌদি আরবের ভিসা পেয়েছেন, তো আপনার এই পুরো জার্নিটা যদি একটু সংক্ষেপে আমাদেরকে বলেন।
জি ভাই, আমি সম্প্রতি সৌদি ভিসা পেয়েছি। হ্যাঁ, আমি পুরা জার্নি বলতে প্রায় আজ থেকে 1.5 মাস আগে প্রথম আমি ঢাকায় মেডিকেলের জন্য বলা হয় আমাকে। আমি ঢাকায় গেলাম, মেডিকেল সেন্টার মেডিকেল করলাম। তো মেডিকেল থেকে রিপোর্ট একটু নেগেটিভ আসলো, যে বুকে কফ জমা পড়ছে, এরকম কিছু প্রবলেম দেখালো মেডিকেল থেকে। তারপর আমার এজেন্সি সেটা যেভাবে হোক সলভ করছে। এরপর যমুনা ফিউচার পার্কে ওনারা ডেট নিয়ে দিল আমাকে। তখন আমি যমুনা ফিউচার পার্ক ফিঙ্গার দিলাম এবং সেখানে লেখা আছে সৌদি ভিসা সেন্টার, সেখানে ফিঙ্গার দিলাম। ফিঙ্গার দেওয়ার পরে আমার পাসপোর্ট জমা নিল। তারপরে ওনারা কয়েকদিন অপেক্ষা করে খবর দিল ভিসা হয়ে গেছে আমার। এরপরে ওনারা পরামর্শ দিল ট্রেনিং করার জন্য। আমি রাজশাহী টিটিসিতে ট্রেনিং দিলাম 3 দিনের। হ্যাঁ, ট্রেনিং সফল করার পরে আমি ম্যান পাওয়ারের জন্য আবেদন করলাম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ম্যান পাওয়ার হাতে পেয়ে গেছি এবং আশা করা যায় 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে আমার ফ্লাইট হবে। এই তো ভাই সৌদি জার্নি, এতটুকুই এখন জিনিস।
ওকে ভাই, আপনার হাতে দেখতে পাচ্ছি IDP, so international driving permit নিয়ে যদি কিছু বলেন, এটা কেন করলেন আসলে? আপনার কি লাইসেন্স ছিল আগে থেকেই?
এটা ভাই আমি মানে ইউটিউব থেকে সৌদি বিভিন্ন ওই যে যারা বাইক রাইডারে যায় ফুড ডেলিভারিতে, খবর নিলাম যে ড্রাইভিং প্রবলেম হচ্ছে ওখানে, ড্রাইভিং লাইসেন্স পেতে সময় লেগে যায় 1 থেকে 1.5 মাস। হ্যাঁ, তখন আমার মাথায় ঢুকলো যেহেতু আমার বৈধ লাইসেন্স আছে বাংলাদেশে এবং লাইসেন্সের মেয়াদও আছে, তখন আমি সিদ্ধান্ত নিলাম এখান থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করে যাব। এবং সে অনুযায়ী আমি খবর নিয়ে দেখলাম যে মগবাজারে ওরা অটোমোবাইল অ্যাসোসিয়েশন নামে একটা অফিস আছে, ওরা ড্রাইভিং লাইসেন্স করে দেয় ইন্টারন্যাশনাল, এবং সেটা দিয়ে প্রায় 1 বছর আমি ড্রাইভিং করতে পারবো। পৃথিবীর প্রায় 87টা দেশের নাম আছে এখানে, তার মধ্যে সৌদি আরব, দুবাই সবকিছু আছে। তখন আমি সিদ্ধান্ত নিই, যেহেতু আমি মনে হলো যে এখানে 7 দিনের জন্য আমি 7,000 টাকা বা 7,500 টাকা করতে পারছি লাইসেন্সটা, ঠিক এই লাইসেন্সটা আমি যদি সৌদিতে করতে যাই টাকাও বেশি লাগতেছে, সময় লাগতেছে, বা আমার কাজ শুরু করতে করতে প্রায় 1 থেকে 1.5 মাস সময় লাগবে, অবশ্যই বসে থাকতে হবে। কিন্তু আমি এটা দিয়ে, এই লাইসেন্সটা দিয়ে প্রায় আমি যাওয়ার পরের দিনে কাজ করতে পারতেছি। আমার সুবিধা, এই সুবিধাগুলো চিন্তা মাথা থেকে আমি নিজ দায়িত্বে বা এজেন্সির পরামর্শে আমি লাইসেন্সটা করে নিলাম।
তো এটা করতে কতদিন সময় লাগলো আপনার?
এটা করতে আপনার 15 দিনও আছে, 1 মাসও আছে, 7 দিনও আছে, আপনি যেটা করেন আর কি।
তো এখন যারা ধরেন ফুড ডেলিভারি জবে বা ড্রাইভিং লাইসেন্সে যারা সৌদি আরব যেতে চায়, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
পরামর্শ এটাই ভাই, আপনি যেখানে যান পরিশ্রমের দাম সব জায়গাতেই আছে। আপনাকে প্রথমে মন মানসিকতা তৈরি করতে হবে যে আমাকে পরিশ্রম করতে হবে। হ্যাঁ, এই বাইক চালান বা কার চালান, যেটাই চালান, আর এখানে তো আপনার একটা স্বাধীনতা আছে। আমি যখন বাইরে বের হলাম বাইক নিয়ে, তখন আমাকে কেউ ধরা বাঁধা নিয়ম নেই, আমি একটা অফিসে কাজ করবো, দেখা টাইম বেঁধে দেওয়া আছে 7টা থেকে 8টা দিনের এই সময়ে, কিন্তু এখানে আমি দিনেও করতে পারতেছি, রাতেও করতে পারতেছি। হ্যাঁ, সুবিধা আছে এখানে। আর ওখানে স্যালারিওটা একটু ইনকামের ইয়াটাও বেশি, আয়ের উৎসটাও বেশি। আমি বেসিক আমার 2000 ধরা হয়েছে বা 2000 আসছে ভিসাতে কোনটাকে, এর পরবর্তীতে আমি ওভার টাইম সুযোগ পাচ্ছি, বা ওদের টার্গেট পূরণ করার পরে অতিরিক্ত যখন যে ডেলিভারিটা দিচ্ছি একটা, সেই একটার জন্য অতিরিক্ত 10 টাকা পাচ্ছি বা পাবো, সে অনুযায়ী এখানে ইনকামের যথেষ্ট সুযোগ আছে। সেই দৃষ্টিকোণ থেকে আমার এগুলো করা আর কি, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা করা। এই হলো ভাই।
ঠিক আছে, তো আপনার ফ্লাইট আনুমানিক কবে হতে পারে?
এটা সম্ভবত আমি যতটুকু বর্ণনা বলছে বা আমি যতটুকু বুঝলাম, আমার এক সপ্তাহ বা 10-12 দিনের পরে ইনশাল্লাহ ফ্লাইট হয়ে যাবে। আর যেহেতু লাইসেন্স নিয়ে যাচ্ছে, আমি যাওয়ার পর কাজ করতে পারবো। আর আমি ওখানে যে আবার বসে থাকবো 1 মাস 1.5 মাস লাইসেন্স করবো, বা আমি যতদূর জানি, আমি জানি যদিও সৌদি আরব যাইনি এখনো, আমাদের লাইসেন্স খরচটাও বেশি। আর আমি এখানে নিয়ে যাওয়ার পরে এক বছরের মধ্যে যে কোনো সময় 10 মাস পরেও করতে পারতেছি লাইসেন্সটা। এই দৃষ্টিকোণ থেকে করা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা।
ওকে ওকে, আপনাকে ধন্যবাদ ভাই।